আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
ওই আকাশবাণী দ্বারা আপনাকে যে সতর্ক করেছিলেন তা ভালো করে ভাবুন। এই প্রথম আর অষ্টমের মায়াজাল ছিন্ন করে দেবকীর প্রত্যেকটি সন্তানের বিনাশ করুন, তখন না থাকবে প্রথম না অষ্টম। অন্যথা অন্যথা আপনি ছলে পড়বেন। তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ। আমি কাউকে আমার সাথে ছলনা করতে দেব না। এবার দেবকীর কোনো সন্তানই জীবিত থাকবে না, কোন সন্তানই জীবিত থাকবে না।
দেবী, দেবী, কুমার তার শিশুপুত্রকে ফিরিয়ে এনেছেন।
সত্যি? কোথায় তিনি? ভ্রাতা ছেড়ে দিলেন?
হ্যাঁ
আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র, আমার মানিক, আমার মানিক, কোথায় চলে গিয়েছিলে, কোথায় চলে গিয়েছিলে আমার পুত্র, কোথায় চলে গিয়েছিলে?
দেবী, বালকের প্রতি এত মোহ ভালো নয়। যুবরাজ কংসের প্রতিশ্রুতিকে কোনো বিশ্বাস নেই।
না না
দাও ওই কাল সর্পকে আমার হাতে দাও।
না, আমি দেব না, না দেব না, ছেড়ে দাও, না ছেড়ে দাও, না ছেড়ে দাও, ছেড়ে দাও, না না ছেড়ে দাও আমার বাচ্চাকে, ছেড়ে দাও, না ছেড়ে দাও, ওকে দয়া করো, দয়া করো ভ্রাতা, দয়া করো ভ্রাতা, দয়া করো
কি করে না দেবে? আমি বলছি ছাড়ো, ছাড়ো, ছাড়ো দেবকী, ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলছি, ছেড়ে দাও, ছাড়ো, ছাড়ো দেবকী, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছেড়ে দাও।
ভ্রাতা, মেরো না আমার বাচ্চাকে, মেরো না, আমার বাচ্চার উপরে দয়া করো, দয়া করো, আমার বাচ্চাকে বাঁচাও, আপনি বাঁচান আমার বাচ্চাকে। ভ্রাতা মেরো না, মেরো না আমার বাচ্চাকে, না মেরো না, আমার দুধের বাচ্চাকে মেরো না।
নিয়ে যাও এদের, আর যমুনা তীরবর্তী কারাগৃহে রেখে এসো। সারা নগরে মগধের সৈন্য প্রহরায় রাখো, যাতে কোনো নাগরিক শোরগোল না করতে পারে। অক্রূর ইত্যাদি সবার প্রাসাদ ঘিরে ফেলো, যাতে কেউ পরস্পরের সাথে মিলিত হয়ে ষড়যন্ত্র না করতে পারে। হ্যাঁ।